আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে খিচুড়ি রান্না করবো ইনশাল্লাহ। তার জন্য মুগের ডাল আর মুসুর ডাল নিয়ে আমি দুই রকমের ডালটা ভেজে নিচ্ছি, কারণ আমি মুসুর ডালটা ভেজে নেই সাথে, মুসুর ডালের কাঁচা গন্ধটা যেন আর না লাগে তার জন্য। এই যে এখানে আমি এক পটের মতো ভাতের চাউল দিয়ে দিচ্ছি। দিয়ে মুসুরির ডাল আর মুগের ডাল ভাতের চাউল আমি সুন্দর করে ধুয়ে নিচ্ছি। ধুয়ে নেবার পর চুলার মধ্যে আমি কড়াই বসিয়ে দিয়েছি। এখন পরিমাণ মতো তেল দিয়ে দেব। বিসমিল্লাহ। দুই চামচের মতো লবণ দিচ্ছি। রসুন কুচি, পেঁয়াজ, গোটা মশলা দিয়ে মিক্স করে নিচ্ছি। দুই চামচের মতো হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো দেড় চামচ, ধইনা গুঁড়ো দেড় চামচ, জিরা গুঁড়ো হচ্ছে এক চামচ দিয়ে মিক্স করে নিচ্ছি। বিসমিল্লাহ। একটু পানি দিয়ে দিলাম। আদা বাটা পরে দিয়েছি, দুই চামচের মতো হবে, মানে চার চামচ। এই যে চাল ডালগুলো ধুয়ে রেখেছিলাম দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে ভালো মতো মিক্স করে নিই। পরিমাণ মতো পানি দিয়ে দেব এখন। বিসমিল্লাহ। যেহেতু খিচুড়িতে আমি কাঁচামরিচ দিইনি, এখন দিয়ে দেব কাঁচামরিচ দিয়ে একটু মিক্স করে নেব। তারপর হচ্ছে একটু লবণ দেখেছিলাম, লবণটা কম হয়েছে, তার জন্য আবার হাফ চামচের মতো লবণ দিয়ে আবার একটু মিক্স করে নিচ্ছি।
আমি যে পাতাগুলো দিয়ে দিলাম খিচুড়ির মধ্যে, সেই পাতার গাছের নাম কি জানেন? পোলাও গাছের পাতা। আমাদের দেশে এটা আমরা বলি, বা আমাদের গ্রামে এটা পাওয়া যায়। এটা থাকলে আমরা দেই খিচুড়িতে, বা খিচুড়িতে দিলে পোলাওর একটা সেন্ট চলে আসে। এটা আমাদের কাছে লাগে, কার কাছে কেমন লাগে তা জানি না। তো এটা দিলে অনেক মজা লাগে, পোলাওর একটা সেন্ট আসে। কথা বলতে বলতে খিচুড়ি তো আমার প্রায় হয়েই গেছে মাশাআল্লাহ। এখন আমি দেড় চামচের মতো ঘি দিয়ে দেব। ঘি দিয়ে আবার একটু মিক্স করে নেব। মাশাআল্লাহ, খিচুড়ি রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আজকে আমার মা কি বলতেছে জানেন? কালিজিরা ভর্তা খাবে আর হচ্ছে কচু শাকের পাতা দিয়ে এটাও ভর্তা খাবে। তাই এখন আমি কচু শাক তুলবো আর কালিজিরা ভেজে ভর্তা করব, সেটাও দেখাচ্ছি আপনাদের। সাথে থাকেন, হ্যাঁ, চলে যান না, ধরে রাখবো গেলে।
কড়াইতে পরিমাণ মতো তেল দিয়েছি, রসুন আস্ত দিয়েছি, পেঁয়াজ কুচি, মরিচ, পরিমাণ মতো লবণ দিয়ে একটু হালকা ভেজে নেব। ভেজে নেবার পর কালিজিরাটাও ভেজে নেব পেঁয়াজ মরিচের সাথেই। দেখতে থাকো, চলে যাবেন না, সবাই বসে বসে আমার ভিডিও দেখবেন, পচা হোক আর যাই হোক দেখতেই হবে। পরিমাণ মতো কালিজিরা দিয়ে দেবো এখন। কালিজিরাটা বেশি ভাজবো না, বেশি ভাজলে আবার তিতা লাগবে, তার জন্য মানে মিডিয়াম আছে ভেজে নিচ্ছি, এই দুই তিন মিনিট ভাজবো। তারপরে হচ্ছে মা বলতেছিল ব্লান্ডারে ব্লান্ড কর, বলতেছে ধ্যাত এতটুকু ব্লান্ডারে ব্লান্ড করা যাবে না, আমি পাটাই বেটে নিচ্ছি। যেই কথা সেই কাজ। এখন আমি পাটাটা সুন্দর করে ধুয়ে নিয়েছি, তারপরে এই যে ভাজা হয়ে গেছে কালো জিরাগুলো এখন সুন্দর করে বেটে নেব ভর্তা। তারপর হচ্ছে এটার মধ্যে আমি খিচুড়ি মেখে মেখে খাবো মজা মজা করে, আর আপনারা দেখবেন আর জিহ্বা দিয়ে পানি আসবে। হ্যাঁ আসে কিন্তু অনেকের। এই যে দেখছেন খিচুড়ি আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে। এখন যে কি একটা মাখা মাখা করে খাবো। যে যে মাখাটা দিচ্ছি, ও বাবা পরে বলতেছে তোমার এত পোতা দিয়ে সেচতে হইব বুঝছি, তাহলে তো তোমার মজা লাগবে না, ষোলো কলা পূর্ণ হবে না। এই যে ষোলো কলা এখন পূর্ণ। এখন তো এইটা শেষ, এখন যাব চুলকানির কাছে। কচু কোথায়? এই যে কচু চলে আসছে। হুম হুম তোমাকে এখন সাইজ করব, আসছি। কচুর পাতাগুলো এখন আমি কেটে নিচ্ছি। বিসমিল্লাহ। প্রথমে তোমাকে দিয়েই শুরু করলাম। চুলকানি ভাই চুলকানি, চুলকানি হলেও না পুষ্টি আছে, ভিটামিন আছে, তাই না? আসলে বেখাউজের মধ্যে অনেক কিছুই আছে, এটাই বোঝা যায় কচু পাতা এবং কচুতে। যাই হোক, এটাকে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। কিছুক্ষণ আগে যে আমি কালো জিরা ভেজে নিয়েছি এই কড়াইটার মধ্যেই, এটা আর ধুইনি, এটা যেহেতু তেল তেলে আছে কড়াইটা, তার জন্য চিন্তা করলাম এটার মধ্যেই আবার এটা ভেজে নেই। বিসমিল্লাহ। সুন্দর করে কেটে নিচ্ছি সবগুলো পাতা আমি এভাবে কুচি করে কেটে নেব। কচু শাকগুলো সুন্দর মতো কেটে নেবার পর পেঁয়াজ, মরিচ, রসুন কুচি, পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো তেল দিয়ে ভেজে নেব সবগুলো। তেলটা আমি একটু পরে দেব, একটু হালকা চুপসে আসুক তারপরে।
কচু শাকগুলো প্রায় হয়ে আসছে, এখন আমি নামিয়ে পাটা দিয়ে বেটে নিব। আমি একটু খেয়ে দেখতেছি, অনেক মজাই লাগতেছে আলহামদুলিল্লাহ। হয়ে আসছে না, এখন নামিয়ে নেব। কচু শাকগুলো এখন আমি বেটে নেব। গরম গরম একটা ধোয়া উঠতেছে, দেখছেন? এটা এখন সুন্দর করে বাটা স্টার্ট করবো। বিসমিল্লাহ। শাকগুলো বাটা শেষ আলহামদুলিল্লাহ। এখন বাগার দিয়ে নেব। বিসমিল্লাহ। কড়াইতে পরিমাণ মতো তেল, দুইটা শুকনা মরিচ, পেঁয়াজ, রসুন কুচি দিয়ে আবারও একটু বাগার দিয়ে নেব ভর্তাটা, কচু শাকের ভর্তা। আমার মা আমাকে কালকে রাত্রে বলতেছে কালিজিরা ভর্তা আর হচ্ছে কচু শাকের ভর্তা আমার অনেক খাইতে ইচ্ছা হয়েছে, তুই করতে পারবি না? আমি বললাম হ্যাঁ পারবো, যেহেতু আমার আম্মা জান খাইতে চাইছে তার জন্য বানাইলাম। এই যে পাটা থেকে উঠিয়ে নিচ্ছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো এখন বাগার। বেশিক্ষণ ভাজবো না, যেহেতু সব কিছু হয়েই গেছে কমপ্লিট, না ভাজলে হতো, কিন্তু না একটু ভেজে নেবেন। মানে একবার তো যখন কাঁচাটা আমরা মানে কাঁচা বাগারে দিছি না, আর গলায় একটু ধরে কম, যদি আবার একটু লেবুর রস দিতাম একটু ভালো লাগতো, বা সাথে একটু কালো জিরা দিলেও আস্তেও দিলে ভালো লাগতো, কামড় লাগতো ভালো লাগতো না। যাই হোক, আমি না আজকে অনেক কথা বলছি, অনেক, কেউ কিছু মনে করেন না, হ্যাঁ। আর মনে করলো কিছু আর করার নাই, যেহেতু আমি এডিট করে ফেলছি অনেক কষ্ট করে, অনেক কি কি কথা বলছি আমি নিজেও জানি না, আমি ভুলে গেছি। যাই হোক, সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
সুবাহান আল্লাহ, আজকের ভিডিওটা সবচেয়ে বেশি লং হয়েছে, আট মিনিট দুই সেকেন্ড।
মাশাআল্লাহ, ভর্তাগুলো দেখতে অনেক ভালো লাগছে, তাই না? যাই হোক, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন সবাইকেই ভালো রাখে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু, ফি আমানিল্লাহ।